খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বড়দিন, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর বা পঁচিশে ডিসেম্বরের রেশ কাটতে না কাটতেই বাংলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে ওনার দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব বাংলায় দলের সংগঠনের হাল হকিকত দেখতে সরজমিনে তদন্তে এসেছেন। কারণ সিউড়ি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনে বাংলা থেকে যত বেশি সম্ভব সাংসদ জিতিয়ে আনার প্রয়াস ত্বরান্বিত করতে এবং দলীয় কর্মীদের মনোবল বাড়িয়ে চব্বিশের ভোটের টেম্পো তুলে দেওয়া কাজ শুরু করতে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে দিল্লির ক্ষমতাসীন দলের নেতৃত্ববৃন্দ। আর বাংলা বর্তমান ক্ষমতাসীন রাজ্য সরকার যেভাবে দিন দিন নিত্যদিন ভয়ানক সব কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ছে, সেখান থেকে বিরোধী দলগুলি যে চেপে ধরবে সেটা তো ভোট রাজনীতির একটা মূল অংশ, তাই নয় কি? কিন্তু ভোট আসবে যাবে, কত প্রতিশ্রুতির বন্যা বয়ে চলবে নির্বাচনী জনসভাগুলি থেকে, তবুও আশি শতাংশ সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষজনদের সার্বিক উত্তরণ কেন অধরা, সেটি এই প্রতিবেদনে তুলে ধরার প্রয়াস আমাদের দর্শকদের দরবারে। বর্তমানে কেন্দ্র তথা রাজ্য সরকারগুলির ফ্রি দেবার যে প্রতিযোগিতা, সেখানে কেন্দ্র না রাজ্য আগে সেটা না ভেবে যে মূল সত্যটা আমরা বারবার সামনে নিয়ে আসার চেষ্টারত, সেটি হলো ভারতবর্ষের প্রায় একাশি কোটি সাধারণ মানুষদের বিনামূল্যে চাল গম দেওয়া হচ্ছে, তবুও রাষ্ট্রসংঘের অনুসন্ধানে ভারতের চারজন নাগরিকের মধ্যে তিনজনই যথেষ্ট খাদ্য পাচ্ছেন না। হ্যাঁ, এই ছবিটা কেবল বিপন্নতা নয়, লজ্জারও বটে। খাদ্য নিরাপত্তার বা নিরাপত্তায় ভারত চীন, ইরান, বাংলাদেশের পেছনে। আমেরিকা বা ব্রিটেনের মতো উন্নত দেশে পেট ভরে খাবার খেতে অসমর্থ বড়জোর এক থেকে দুতাংশ দু শতাংশ মানুষ, সেখানে ভারতের চুয়াত্তর শতাংশ মানুষের সেই ক্ষমতা নেই। খাদ্য নিরাপত্তাকে যে রেশনের চাল গমের মধ্যে বিতরণের মধ্যেই রাখা চলে না, এই সমীক্ষা কিন্তু বর্তমান ভারতবর্ষের রাজনেতৃত্ববৃন্দদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। হ্যাঁ, এই সমীক্ষা মনে করিয়ে দিল দৈনন্দিন বেঁচে থাকার হেতু পুষ্টির জন্য ডিম, দুধ, ফল, আনাজের মতো অত্যাবশ্যক খাবার দরকার, যেগুলির গণবন্টন ভারতবর্ষের ন্যায় বিপুল জনসংখ্যার দেশে কি সম্ভব? আর দিন দিন কাঁচা আনাজ, ডিম, দুধের যে আকাশ ছোঁয়া মূল্য হচ্ছে সে ব্যাপারেও কারোর হুঁশ নেই। হ্যাঁ, এগুলি ভারতবর্ষের সমস্ত জনসাধারণের কাছে ক্রয় ক্ষমতায় বলিয়ান করতে দরকার কর্মসংস্থান, কিন্তু যত সময় এগিয়ে চলছে নিত্য নতুন প্রযুক্তির আবহে ততই বেশি কর্মহীনতা বেড়ে চলেছে রাজ্য তথা দেশ মাঝে, সাথে দৈনিক মজুরিও কমে যাচ্ছে। অপরদিকে আন্তর্জাতিক ক্ষুধা সূচকেও ভারত পিছনের সারিতে।
এর ফলে ভারতে একদিকে যেমন ভারতের মানব উন্নয়ন তথা দারিদ্র্য নিরসনের দাবি প্রশ্নের মুখে পড়েছে, অন্যদিকে তেমনই সরকারি খাদ্য সহায়তা প্রকল্পগুলির কার্যকারিতাও কিন্তু প্রশ্নের মুখে। তাই এ বিষয়ে কোনো কিছু বললেই কেন্দ্র তথা রাজ্য সরকারগুলির গণ্যমান্যরা প্রাইম টাইমে স্লটে বড় বড় বৈদ্যুতিক মাধ্যমে অনেক কথাই শোনাবেন, কিন্তু সমালোচনা সহ্য করে তার বিধি খোঁজার সৎ সাহস নেই কোনো পক্ষেরই। কেবল নির্বাচনী ময়দানে কিভাবে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে হবে সেই চিন্তাতেই যে ভুরি ভুরি আশ্বাস বাণী, সেগুলি যে প্রায় ভুয়ো, এই তথ্যই তার প্রমাণ। এখনও সময় আছে জাতপাত ধর্ম নিয়ে রাজনীতি ছেড়ে সমস্ত রাজনেতৃত্বগণ যদি একযোগে এই ভয়াল বিষয়টির উপর দৃষ্টিপাত না করেন, তবে কালের গহ্বরে শস্য শ্যামলা ভারতবর্ষের মানুষের অবস্থা কী যে হতে পারে সেটা সহজেই অনুমেয়। এই তো গত দুদিন আগে ফ্রান্সে তিনশো একজন যাত্রী নিয়ে, ভারতবাসীদের নিয়ে কোথায় যাওয়া হচ্ছিল না, দুবাই থেকে নিকারগুয়া। কোনো মতে খবর পেয়ে ফ্রান্স সেই বিমানটাকে যখন ইন্ধন ভরতে নেমেছিল ফ্রান্সের একটা এয়ারপোর্টে, তখন আটকানো হলো এবং সেই আটকানোর পর দেখা গেল মানব পাচার হচ্ছে। এরকম মানব পাচার, ভারতীয়দের পাচার অহরহ নিত্যদিন, রাত দিন সাত দিন চব্বিশ ঘন্টা ধরে চলছে। অসহায় একটা অনির্দিষ্ট পথের প্রতীক আমাদের অসহায় আশি শতাংশ ভারতবাসী। যাই হোক, ভালো থাকবেন। এই মুহূর্তে আবার করোনার নতুন রূপ ভয়ঙ্করভাবে তার করাল থাবা বসাতে উদ্যোগী। তাই দিনের যে কোনো সময় শরীরে রোদ লাগান, নিয়ম করে শরীরচর্চার অভ্যাস রাখুন, আর যে যার ইষ্ট দেবতাকে স্মরণ করে স্বল্প মূল্যের হোমিওপ্যাথি ওষুধ সাথে নিয়ে কষ্টকর জীবনটাকে এগিয়ে নিয়ে চলুন এক নতুন প্রভাতের আশায়।